নানু তো অন্যরকম, আজকের নানুটা এরকম কেন জানেন? আজকের নানুর ব্যাপার হচ্ছে আজকে তোজো যাবে মামা বাড়ি, তার জন্য এখন থেকেই ওনার নানু টানু করে বিশাল অবস্থা। নানু করবে, মামা বাড়ি যাবে, নানু করবে।
আসো আসো, এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
না না, ঘরে না, ঘরে না, মা মারবে।
নানু হয়নি তো, নানু হয়নি। এই দেখ, এই দেখ, আসো আসো আসো, এই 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 যে, ঠিক আছে, ঠিক আছে।
জল জল ছেটাও, জল ছেটাও।
ওই ওই ওই,
এরকম করে করে ওয়াশরুমে গিয়ে শাওয়ার চালিয়ে দিতে হবে, আর উনি নানু করবে। আজকে শ্যাম্পু দেওয়া হচ্ছে না, কারণ পরশু দিনই শ্যাম্পু দেওয়া হয়েছে, তাই ওর মা আজকে ওকে শ্যাম্পু দিচ্ছে না।
এরকম করে নানু করছি, এরকম। বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো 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 বসো, বসো, যাও মামা বাড়ি যাবো না, মামা বাড়ি যাবো না।
পাকু টাকু বস। মাম কথা শুনছো না কেন?
আর শোনা শোনা, বসো বসো।
কথা শুনছো না কেন? এ পাকু আটকে গেছে। এ নানু করার সময় এত হামু খাওয়ার কি আছে? হ্যাঁ
আমিও নিয়ে যাবো না কিন্তু মা বাড়ি যাবো না।
বসো, বসতে বলো।
হ্যাঁ যাবো না মা বাড়ি।
ও খেলবে, ও খেলতে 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 নানু করবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ওই পাকুতে লাগলো।
এ মনিকে স্নান করে দেবো, দেবো মনিকে স্নান করে।
না, আমি নানু করবো না। আই বৃষ্টি ছেপে তোজো ধান দেবে মেপে। মেয়ের সাথে সাথে আজকে মাও নানু করে নিচ্ছে, মানে উনার বাপের বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট আর ওর মামা বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট। এই ঢং করতে হবে, ওরা স্নান করানোর সময় শুধু ঢং করতে হবে। আমি দরজাটা দিয়ে দিই, না হলে ও ঘরে ঢুকে যাবে।
গুলু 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 বাচ্চা আমার।
মামা বাড়ি যাবে, মামা বাড়ি। মামাকে দিদিকে ফোন করা হয়ে গেছে, হ্যাঁ লাঞ্চ হয়ে গেছে ওনার, নানু করবে, একটু গাটা শোকাবে, আর তারপরে আর দরজা দেওয়া। ওর মা ল্যাজ ধরে রেখেছে। গাটা ইয়ে করবে, তারপরে একটু সাজুগুজু করবে, ছোট দিদি টিপু টিপু পরিয়ে সাজুগুজু পাউডার টাউডার দিয়ে দেবে, আর বড় দিদি গাড়ি বুক করে দেবে, উবের টোটো, ব্যাস।
গাছা দাও, গাছা দাও, গাছা দাও মা, মা গাছা দাও, মা গাছা দাও। সব চলে যাচ্ছে, দেখছিস, দেখছিস, সব চলে যাচ্ছে, দেখছিস?
তারপরে উনি মামা বাড়ি চলে যাবে।
তুতুম ধুই দি, তুতুম ধুই দি, তুতুম খাই না, তুতুমগুলো ধুই দি, আমরা খাই না তুতুমগুলো। ও ও ও পাকুটি
চলো, এই হলো তোজবাবুর মামা বাড়ি যাওয়ার নানু। এই নানুটার নাম হচ্ছে আমাদের মামা বাড়ি যাওয়ার নানু। হ্যাঁ, এই কবাডি কবাডি, এই কবাডি কবাডি, এই কবাডি কবাডি। ও মা গা ঝাড়ো, মা গা ঝাড়ো, মা ওখানে গা ঝাড়ো।
নাও, গাছা দাও, গাছা দাও,
মাম, এই মা পাকুতে জল ঢেলে দিল। পাকু করেছিস সকাল দিয়ে?
গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গামছা দেবো, হ্যাঁ দেবো, গামছা দেবো, দেবো, গামছা দেবো।
ও গামছা খুঁজছে এখানে, ওই গামছাটা নেওয়া যাবে না, ভালো গামছা নিতে হবে। আচ্ছা আচ্ছা, এবার কবাডি কবাডি সব দিকে দরজা দেওয়া। এবার এবার হ্যাঁ যেতে পারছে না তো, আমার গায়ে মুছবি না।
জুতো দেখছিস? তোর গায়ে তোর গায়ে
ওই দেখুন কি বদ আমার গায়ে মুছে দিচ্ছে। বদের বাসা জানো তো মা এটা।
এই গামছাটা নেই, এই গামছাটা, গামছাই যে নে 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 নে।
গামছা এখানে নে। তা নেবে না, তুমি ধরো, তারপরে উনি টানবে।
এইটা নে, এটা নে। নে ধর নে।
এইবার টানবে। ঢং লোকের গায়ে এসে গা মোচা আমার ভিজাই দিল।
গাছ দাও মা, গাছ দাও।
যাই হোক, মামাবাড়ি যাওয়ার নানু কমপ্লিট আমাদের। তো আমরা একটু গাটা মুছে সাজুগুজু করে নিই। চলো টাটা।
গাছ দাও, গাছ দাও।
এই যে, এই যে, এই আমার গায়ে গা মুছবি না। ও গা মুছতে আসতে আমার গায়ের মধ্যে। ওই ওই জায়গাটা ও গা মুছেছে। এ নাও, এ নাও, গা মুছো। দেখুন ঠিক চলে আসবে। এই যে গা মুছছে, কি বোকা।
আয় আয়, পাকুড় মুছে দি, আয় পাকুড় মুছে দি।
যা পাকু মুছে।